আমি যে বাসায় যাই, ওই বাসায় এরকম একটা দলা আগে কইরা আমি যে পানিতে রাখি, এরকম একটা আমি চেঞ্জ দিই, একটা দলার হাল পরিষ্কার করি, তখন ওই মহিলা বাসায় পরে বলছে আমি বলছি যে আমি স্বর্ণ কাজ করি, ঘরটা সোনার পরে কয় নেন দেন।
স্বর্ণালংকার পরিষ্কার করে দেওয়ার নামে বালতির ফেনাযুক্ত পানিতে ডুবায় আলী হাসান সোহেল। পানিতে আগেই লুকিয়ে রাখে প্লাস্টার মোমের দলা। তখন কৌশলে সরিয়ে ফেলে সব অলংকার। এরপর ফাঁকা মোমের দলা খোলার আগে ফ্রিজে রাখতে বলে পালিয়ে যায় তারা।
পরে আমার একজোড়া ঝুমকা এই চেনটা দেয়, দেওয়ার পরে আমি এরকম একটা গুল্লি আগেই বানায় রাখি, বানায় রাখার পরে এই যে আরেকটা গুল্লি।
সোমবার রাতে Narsingdi তে অভিযান চালিয়ে আলী হাসান ও তার সহযোগীকে গ্রেফতারের পর র‍্যাব জানায়, স্বামী স্ত্রী পরিচয় বাসা ভাড়া নিয়ে টার্গেট ব্যক্তির সঙ্গে গড়ে বন্ধুত্ব। এরপর নিজেকে স্বর্ণকার পরিচয় দিয়ে তা পরিষ্কার করার নামে হাতিয়ে নিত স্বর্ণ।
বাসার যারা মহিলা আছেন তাদেরকে আসলে টার্গেট নির্বাচন করে, অগ্রিম প্রদানের মাধ্যমে তাদের বিশ্বস্ততা অর্জন করে। পরবর্তীতে একসময় তারা নিজেদেরকে স্বর্ণকার বলে পরিচয় দিয়ে তাদের হাত থেকে বা তাদের গায়ের স্বর্ণালঙ্কার কিংবা তাদের কাছে রক্ষিত স্বর্ণালঙ্কার পরিষ্কারের একটা অভিনয় দেখায় এবং এই হাত সাফাইয়ের মাধ্যমে তারা প্রতারণার কাজটা শেষ করে এক পর্যায়ে তারা সটকে পড়ে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
দেশের বিভিন্ন জেলায় চক্রটি এমন কৌশলে অলংকার সহ টাকা ও মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নিয়েছে বলে জানায় র‍্যাব। সিসিটিভি ফাঁকি দিতে মুখে মাস্ক ও বোরকা পরত তারা।
তারা বিভিন্ন ছলচাতুরির আশ্রয় নেয়। মহিলা যিনি সাথে থাকেন তিনি সাধারণত বোরকা পরিহিত থাকেন, অনেক সময় তাদের মুখে মাস্ক থাকে যাতে সিসিটিভি কিংবা অন্য ফুটেজে তাদেরকে পরিষ্কার করে না দেখা যায়।
প্রায় চার বছর ধরে সাত থেকে আট জনের এই চক্রটিকে আলী হাসান নেতৃত্ব দিয়ে আসছিলেন বলে জানিয়েছে র‍্যাব। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে স্বর্ণালংকার ও প্রতারণার কাজে ব্যবহৃত জিনিসপত্র জব্দ করা হয়। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, Dhaka.